এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, মুর্শিদাবাদ লোকসভা আসনে এবং জঙ্গিপুর লোকসভা আসন, এই দুটি লোকসভা আসন কিন্তু আগামী 4 তারিখ, হাতে মাত্র 24টা দিন সময় রয়েছে, তারও কম সময় আমরা বলতে পারি, কিন্তু মোহাম্মদ সেলিমের জয় সময়ের অপেক্ষা, শুধু সার্টিফিকেটটা নেওয়ার বাকিটা রয়েছে। মোহাম্মদ সেলিম প্রায় 30,000 ভোটের ব্যবধানে তিনি জয়ী হবেন, 30 থেকে 20,000 ভোটের ব্যবধানে জয়ী হবেন। আর এদিকে জঙ্গিপুর থেকে মুর্তজা হোসেন বকুল কংগ্রেস প্রার্থী, তিনি 5 থেকে 4,000 ভোটের ব্যবধানেও জয়ী হবেন। বলা যেতে পারে। সরাসরি আপনারা দেখছেন Barasat TV, আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতে এই বিষয়টা হচ্ছে দুটি পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে বিভিন্ন এক্সিট পোল, বিভিন্ন সমীক্ষা, সি ভোটার বা জনমত সমীক্ষা, বিভিন্ন পর্যালোচনা করে আমরা দেখেছি যে আবু তাহের খান তৃণমূলের যিনি এমপি ছিলেন, 5 বছরের টাকার হিসাব দিতে পারবেন? তাকে মানুষ চিনে না, তাকে চিহ্নিত করে রেখেছে এই যে তৃণমূল পার্টি বাংলাতে বেকার যুবদের কোনো কাজ করেনি, বেকার যুবদের কর্মসংস্থান নেই। কথাতেই বলে নুন আনতে পান্তা শেষ হয় তবু করি আশা, আর সমীক্ষা দেখেই 4 তারিখে দেখা হবে তৃণমূলের মাথা ঘোরার পাকা। বাস্তবে এটাই এখন দেখার একটা বিষয়। যখন দেখবেন আপনারা পড়েছেন যে রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও, এই কথাগুলোর উত্তর কিন্তু শাসক দল ঠিক সময়ে পেয়ে যাবে। কেননা এই ভোটটা তৃণমূলকে ভোটটা দেওয়া মানে বিজেপির হাতকে শক্ত করা। এর আগে কিন্তু বিজেপি কিন্তু আসেনি, 2016 সাল থেকে বিজেপি কিন্তু আসেনি। বোঝা যাবে 2000 যেমনি 18 পঞ্চায়েত নির্বাচন থেকে বিজেপিকে ভোট পাইয়ে দেওয়া, 2019-এ লোকসভা নির্বাচনে বিজেপিকে ক্ষমতা এনে দেওয়া, 2024-এ বিজেপিকে গদিতে আনার একটা চেষ্টা করেছে এই তৃণমূল। তাই তৃণমূলের যে দুর্নীতি ফাঁস হচ্ছে, তাই সমীক্ষা বলছে, যা সমীক্ষক মহলগুলো বারবার করে আলোচনা করে বলছে যে সেলিম 10 থেকে 20 হাজার ভোটের ব্যবধানে তিনি যে জয় হচ্ছেন সে সময়ের অপেক্ষা। তাই Barasat TV ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা দর্শক বন্ধুকে জানাবো, খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টা নিয়ে একটা রাজনৈতিক মহলে যে আলোচনা বা আলাপ আলোচনা, সেটা কিন্তু রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটার ওপর কিন্তু একটা দেখার একটা বিষয়। হ্যাঁ, বাস্তবে যে 7টি বিধানসভার কথা আমরা উল্লেখ করব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, প্রথমে আমরা ডোমকল, এই ডোমকলটা সিপিএম কংগ্রেস যৌথ উদ্যোগে 10,000 ভোটে লিড পাচ্ছে।
এদিকে ভগবানগোলা থেকে 20,000 ভোটে লিড পাচ্ছে, বোঝা গেল। তারপর আমরা দেখে নিচ্ছি যে 3420 ভোটে লিড হচ্ছে হরিহরপাড়া থেকে। এছাড়াও লিড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রানীনগর থেকে 7,000-এর কাছাকাছি বাম কংগ্রেস জোটের। আর কিছু ভোটের পার্সেন্ট দরকার আছে না। বিজেপি লিড হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের লালবাগ, যেটা বিধানসভা বলছে মুর্শিদাবাদ বিধানসভা, সেখান থেকে বিজেপি 6,000-এর কাছাকাছি থেকে 3,000-এর ব্যবধানে তারা লিড পাচ্ছে। অন্যদিকে নদিয়ার করিমপুর থেকে তৃণমূল লিড পাবে, তার বেশি কিন্তু পাবে না। কিন্তু আবু তাহেরের অবস্থা খুবই খারাপ, 5 বছরে 25 কোটি টাকা। এই হিসেব বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ চাইবে না। তিনি পার্লামেন্টে 5টা বছর কি কোথায় গিয়েছিলেন? চেহারা দেখার জন্য না চেহারা রূপ ফুটানোর জন্য? মানুষ কেউ চেহারা ফুটায়, কেউ বিভিন্ন পর্যালোচনা করে তার টাকার দামি বা টাকার অহংকারী প্রত্যেকেই। প্রত্যেক যাদের টাকার দাম হয়ে যায়, বড়লোক বলুন, ধনী বলুন, গৃহস্থ বলুন, গরিব বলুন, তারা অনেকটাই পাওয়ারে বেড়ে যায়। তাই অতিবার বেরো না ঝড়ে মোড়া যাবে, আর অতি হান্তি হেও না ছাগলে মোড়া খাবে। তাই শাসক দল নিশ্চয় বুঝতে পেরেছে যে আমরা অতিবার বেড়ে আমাদের ছাগলে মোড়া খেয়ে হান্তি হয়েছে। তাই এবারকার মতো মুর্শিদাবাদ থেকে বিদায়। তাই মুর্শিদাবাদের 3টি আসনই যখন খালি হচ্ছে তৃণমূলের, তখন এদের পাম্প কিন্তু শেষ হয়েছে, এদের পাংচার কিন্তু সাইকেলের টায়ারের পাংচার কিন্তু এদের শেষ হচ্ছে। আর যারা যারা বড় বড় লেকচার মারছেন যে মিথ্যা মামলা দেব, প্রশাসনকে দিয়ে কাজে লাগানো, সেই প্রশাসনও বুঝে গেছে যে এটা পঞ্চায়েত ভোট না, এটা দিল্লি লোকসভা ভোট। তাতে মানুষের এত জনরোষ কিসের, রাগ কিসের, সেটা কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। যে পরীক্ষার হলে যখন 7 তারিখে যে ভোটটা হয়েছিল, সেই পরীক্ষার হলে কিন্তু সেই হলটা কিন্তু কড়াকড়ি করে দেওয়া হয়েছিল, সেই রুমে কিন্তু আর টুকলি চলেনি। শিক্ষামন্ত্রী টুকে পাস, শিল্পমন্ত্রী টাইট পাস, আর আবু তাহের খান 2019-এ ছাপ্পাই পাস। এবার ছাপ্পাতে কিন্তু হয়নি। বেশ কয়েকটি বুথে অপ্রীতিকর ঘটনা ঘটলেও মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দেওয়া হয়েছে। ফলস ভোটিং তারা ছাপ্পা মারার জন্য উতুর পাতুর করছিল, কোনো মতেই আর আকুপাকু কিন্তু শুনেনি। তাই বাস্তবে শুধু জয়ের শুধু সময়ের অপেক্ষা, বিপুল পরিমাণে জয় পাচ্ছেন সেলিম। তাই সেলিম এবার কিন্তু বাংলাতে বাম কংগ্রেসের হাত ধরে কিন্তু একটা নতুন পথ চলা শুরু করে দিয়েছে। একদিকে সিপিআইএম, তারা আইএসএফ যেভাবে বাম কংগ্রেসকে যেভাবে আক্রমণ করছে, সেটাও কিন্তু একটা ধিক্কারজনক ঘটনা। কেননা বাম কংগ্রেসের জন্যই আইএসএফ সিপিএম এর জন্য একটা বড় হয়েছে, কথাটা বাস্তবে আপনাদেরকে মানতে হবে। তাই রাজ্য রাজনীতির বিষয়টা একটু গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি যে রাজনৈতিক সমীকরণটা কি হতে পারে, রাজনৈতিক সমীকরণের মানচিত্রটা কি হতে পারে, এটা একটা বাস্তবে একটা দেখার বিষয়, তাই না? বিষয়গুলো আপনারা ধৈর্য সহকারে মনোযোগ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে তৃণমূল পার্টি বাংলা থেকে একেবারে শেষ বিদায়ের দিন। শেষ বিদায় যখন দেখবেন একটা প্রাপ্ত বয়স্ক যখন বয়স হয়, বৃদ্ধ বৃদ্ধা 80, 90, 95, তখন দেখবেন তাদের মনে একটা উল্টাপাল্টা কথা বলে, এই কি হয়েছে বা কি করলাম, কেন করলাম। অনেক সময় দেখবেন বাড়ির বউ, তার ছেলের বউ হ্যাঁ, তারা কিন্তু অনেকটাই শ্বশুর শাশুড়িকে জ্বালা যন্ত্রণা করে। ঠিক টাইমে এবার তৃণমূলকে জ্বালা যন্ত্রণা করবে সাধারণ মানুষজন। মানুষজন রুখে দিয়েছে লোকসভা নির্বাচনে। তাই তৃণমূল ভাবতে পেরেছে যে আমাদের পুলিশ, আমাদের মস্তান, আমাদের মাফিয়া, তাই ডোমকলে দখল করব, ছাপ্পা মারবো, অত সহজ নয়। মানুষ একবারই ভুল করে কিন্তু বারবার নয়। আপনি শ্বশুর বাড়িতে একবারই যাবেন, বারবার বারবার কি যাবেন? বারবার গেলে পরে সেই সবজি ভাত খেতে পাবেন, কিন্তু মাছ মাংস তো আর খেতে পারবেন না, ডিম খেতে পারবেন না। বারবার করে গেলে, ঘন ঘন গেলে বা গ্রামীয় বিয়ে হলে আপনি তো খেতে পাবেন না। তাই তৃণমূলের গ্রাম থেকে শহরে বিয়ে কিন্তু দিনের শেষ বেলায় এই যে সেলিমের যে একটা জয়ের ব্যবধান, শুধু সময়ের অপেক্ষা। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন দর্শক বন্ধুদের জানাবো, অবশেষে একটা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। বাস্তবে এটা একটা রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক আলাপ আলোচনা, দীর্ঘক্ষণ মানুষের যে মতাবেগ সেটা একটা দেখার বিষয়। তাই Barasat TV YouTube চ্যানেলটি নিয়মিত আমরা নিয়মিত কন্টেন্ট ভিডিও তৈরি করে রয়েছি। এই স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার রায় সেটা একেবারে স্পষ্ট হবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির বিষয়টা অর্থাৎ 38 থেকে 39% ভোট পেয়ে সেলিমের জয় কিন্তু এক প্রকার নিশ্চিত হতে পারে বলে এমনটাই প্রতিক্রিয়া মনে করছেন রাজনৈতিক মহল। তবে তৃণমূল ভাবতে পেরেছে যে তাদের হার বা তাদের গোহারা হারতে চলেছে, তৃণমূল ভাবতে পেরেছে। আর শোক নাই, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, ছাপ্পা দিয়ে কাজ হয়নি, প্রশাসনকেও ভোটে নিযুক্ত করা হয়নি। একটা করে দুটো করে হোমগার্ড নেওয়া হয়েছে তারা গেটম্যানে গেটে থাকার জন্য। আর থানার ওসিরা তো দেখভাল মানে ডিপার্টমেন্টে কেন্দ্রীয় বাহিনী থেকে সহযোগিতা করেছে, কোথায় কোথায় যাবে বা চিহ্নিত রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন এই সব দায়। কিন্তু তৃণমূল ভাই পরাজিত হচ্ছে, তৃণমূলের নিশ্চিত হার, তৃণমূল করে আর কোনো লাভ হবে না। এবার বাম কংগ্রেস জোট 2026 একটা নতুন পথ দেখাবে। তৃণমূল ভাবতে পেরেছে বা বুঝতে পেরেছে যে আমাদের হার কিন্তু নিশ্চিত, ছাপ্পা মেরে দখলদারি করে রাজনীতি ক্ষমতা টিকে থাকা যায় না। আর তৃণমূল মানে বিজেপি, বিজেপি মানে তৃণমূল, এরা কিন্তু অ্যাডজাস্ট। তাই তৃণমূলকে কেউ ভোট দেবে না, একটা ভোটও দেবে না। চতুর্থ দফার নির্বাচনে যে ভোট রয়েছে সরাসরি আপনারা জানেন বহরমপুর অধীর চৌধুরী কেন্দ্র এবং বীরভূমে।